এখন তো আমের সময়, বাজারে পাকা আম অ্যাভেলেবেল। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা kulfi খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একদম সহজ রেসিপি, কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন ঘরে এই অসাধারণ আমের kulfi. নমস্কার, জগৎবন্ধু কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমের kulfi. চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে 2 কাপ দুধ নিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে 1 কাপ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাউডার দুধ 2 চামচ, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনি দিয়েও আমি একটুক্ষণ ফুটিয়ে নেব ভালোভাবে। দিয়ে দেবো কেশর, একটা এলাচ থেতো করে নিয়েছি, বাদাম আর কাজু ভালোভাবে কুচি করে নিয়েছি। এবার একসঙ্গে সবগুলি দিয়ে দেব। দিয়ে আমি ফোটাতে থাকব যতক্ষণ না গাঢ় হয়ে আসছে, আমি ততক্ষণ ফোটাতে থাকব। আর আপনাদের কাছে যদি পেস্তে থাকে অবশ্যই পেস্তে দেবেন, পেস্তে দিলে খুব ভালো লাগবে। আমি ভালোভাবে এইভাবে ফুটিয়ে নিচ্ছি, দিয়ে একটা রাবড়ি তৈরি করে নেব। আর সবসময় নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা দুধটা ফুটে উঠে পড়ে যেতে পারে, তো সবসময় নাড়তে হবে। এবার হয়ে গেছে, দেখুন রাবড়িটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি দুটো হিমসাগর আম। আমি একটু মাথা থেকে একটু উপরে একটু কেটে নেব। এইভাবে আমগুলিকে আমি কেটে নিচ্ছি। এইভাবে দুটি আমের মাথা এইভাবে কেটে নেব। আমি দুটো আমের মাথা কেটে নিয়েছি। এবার যে আমের আঁটি আছে সে আঁটির চারদিকে একটি ছুরি দিয়ে ভালোভাবে আমি কেটে নেব। দিয়ে বীজের যে মাথা আছে এইভাবে দেখুন আস্তে করে ছুরির সূচালো অংশটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে ধরে টেনে দেবো ঘুরিয়ে দিলে দেখবে ওই আঁটিটা বেরিয়ে আসছে। এরও এইভাবে আঁটিটাও দেখুন বেরিয়ে এসছে। আম এইভাবে গোটা থাকবে। তো এটা দুটো ছোটো ছোটো বাটি নিয়েছি যাতে আমটা নড়বড়ে না করে। বসিয়ে দিলাম দুটো বাটিতে। দিয়ে ওই যে রাবড়িগুলো আছে আমি রাবড়িগুলো এবার ঢেলে দেব। দেখুন অনেকে কর্নফ্লাওয়ার দিয়ে মোটা করে, আপনারা কর্নফ্লাওয়ার দিলে ততটা টেস্ট পাবেন না। এটা দুধটাকে যত ফুটিয়ে দিবেন, পারলে পাউডার দুধ বেশি করে মিশিয়ে দেবেন, ভালো হবে। এবার আমের আঁটির মধ্যে যে আমের অংশগুলো একটু থেকে থাকে, একটু হালকা হাতের মাধ্যমে চিপড়ে আমি দিয়ে দিচ্ছি। এবার যে আমের যে মাথাটা কেটেছিলাম সেই মাথা উপরে চাপিয়ে দিচ্ছি। এইভাবে ফ্রিজে রেখে দেবো, 7 থেকে 8 ঘন্টা রেখে দিচ্ছি। আমি 7 থেকে 8 ঘন্টার পরে আমি বের করে নিয়েছি, দেখুন শক্ত হয়ে গেছে পুরো। এবার একটা পিলার দিয়ে আমি ছালগুলোকে, উপরের যে ছালগুলোকে আমরা এইভাবে ছাড়িয়ে নেব। মানে খুব ঠান্ডা, আমটা তো ঠান্ডা হয়ে গেছে বরফের মতন, ডিপ ফ্রিজে ছিল তো সেই 7 থেকে 8 ঘন্টা ছিল, খুবই ঠান্ডা হয়েছে। আমি এইভাবে দুটো আম ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ছুরি দিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন ভিতরে কেমন সুন্দর ধবধবে সাদা হয়ে আছে, আর খেতেও তত সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আমার অনুরোধ রইল। আর একবার খেলে আপনারা বুঝতে পারবেন রেসিপিটা অত্যন্ত সুন্দর, খেতে ভালো। আপনারা বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করুন আর বাড়িতে অবশ্যই বানিয়ে খান। আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি দুখানা প্লেট নিয়ে নিচ্ছি, এক একটা প্লেটে এইভাবে সাজিয়ে নিচ্ছি। বাইরে রাখলে গলে যাবে, তো এটা ডিপ ফ্রিজে রাখতে হয়। আপনারা যদি সঙ্গে সঙ্গে খাবেন ঠিক আছে, তো না হলে ডিপ ফ্রিজে আবার রেখে দেবেন। আর ঠান্ডা ঠান্ডা খেতে খুব সুন্দর লাগে। সবার কাছে আমার অনুরোধ, সবাই বাড়িতে অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।